হ্যালো বন্ধুরা, দেখো কচুর ছড়াটা আমি কেটে নিলাম। তো এখন আমি ভালো করে ধুয়ে একটু হালকা গরম পানি দিয়ে এসে শুটকি দিয়ে রান্না করব। তোমরা আমার সাথে ভিডিওতে দেখতে থাকো আমি কচুর ছড়াটা কীভাবে রান্না করি। দেখো বন্ধুরা, আমি কচুর ছড়াটা ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিয়ে সিদ্ধ দিব, হালকা গরম পানি দিয়ে সিদ্ধ দিব। তোমরা দেখতে থাকো আমি রান্নাটা করতেছি। দেখো বন্ধুরা, তেল দিয়ে দিচ্ছি, পুষ্টি তেল, পুষ্টি তেল দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি আমি মশলা বাটা। এখন মশলাটা ভালো করে কষে নিচ্ছি। এখানে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। তো ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মরিচ, হলুদের গুঁড়া, মশলা গুঁড়া, সব লবণ একসাথে দিয়ে দিলাম এখানে।
একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তো এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, মশলার গুঁড়া, রাঁধুনি মশলার গুঁড়া। তো এটা মরিচটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ আমাদের তরকারির স্বাদটা নির্ভর করে মশলা কষানোর উপরে। তো যত তুমি মশলাটা ভালো করে কষিয়ে নিবে, তোমার তরকারিটা সেরকম ভালো হবে। তো মশলাটা তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করবো আজকে। তো এখানে দিয়ে দিচ্ছি এখন আমি ইচা শুটকি, শুটকি মাছ দিয়ে রেখেছিলাম, শুটকি মাছগুলো দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দিচ্ছি। তোমরা সাথে থাকো। তো দেখো বন্ধুরা, আমি কচুর ছাড়াগুলো একটু করে ভাপ দিয়ে নিয়েছিলাম। দেখো বন্ধুরা, তো এখন আমি এখন ছড়াটা দিয়ে দিচ্ছি। দেখো কচুর ছড়াটা দিয়ে দিলাম। এখন সবাই রাঁধতে জানো, তারপরও আমি কিভাবে রান্না করলাম, কিভাবে কেটে নিলাম, কিভাবে রান্না করতেছি তোমাদের সাথে সেটা দেখা শেয়ার করতেছি।
কচুর এই কচুর ছড়াটা ইচা মাছ দিয়ে, এমনি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়। আমি মাছ দিয়ে রান্না করি, আজকে রান্না করতেছি ইচা ইচা শুটকি দিয়ে। ইচা শুটকি দিয়ে রান্না করলে এটা আলাদা একটা স্বাদ। ইচা শুটকিগুলো অনেক ভালো ছিল, অল্প একটু দিলেও মানে তরকারি তরকারিটা মিষ্টি হয়ে যায়। তো দেখো বন্ধুরা, তোমরা আমরা সাথে থাকো, রান্নাটা কেমন হয় সাথে দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমার কচুটা কষানো হয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি জল। এইভাবে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি এখন ঢেকে দিচ্ছি। তো দেখি আমার তরকারিটা কেমন হয়েছে। হ্যাঁ, তরকারিটা হয়ে যাচ্ছে। দেখো তরকারিটা কেমন হচ্ছে। রসাটা যে যেভাবে খাবে ওইভাবে দিবে। তো আমি এখানে রসা মোটামুটি দিয়েছি, কিন্তু এটা আরও হবে, সিদ্ধ হয়নি, এখনও সিদ্ধ হবে। তো আমি কিন্তু এটা টানা টানা রাখবো, বেশি রসা রাখবো না, টানা টানা হবে। আর তোমরা যদি এরকম খেতে চাও তাহলে এরকমও খেতে পারো। আমি কিন্তু এই রসাটা আরও টানাবো। তো আজকে আমি কি রান্না করলাম, এটা হলো কচুর ছড়া দিয়ে ইচা শুটকি দিয়ে। তো এখানে আমি উপকরণ দিয়েছি আদা, পেঁয়াজ, রসুন বাটা। প্রথমে তেল দিয়েছিলাম, এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এরপরে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া। তারপর দিয়ে এগুলো দিয়ে ইচা শুটকিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে তারপর কী করছি, এই কচুর ছড়াগুলো দিয়ে দিলাম।
তো অনেকে অনেক রকম রান্না করে, আমি এভাবে রান্না করলাম, তো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করলাম। তো তোমরা কিন্তু সবাই রান্নতে জানো, তারপরও আমি কীভাবে রান্না করলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো মোটামুটি দেখছো আমার তরকারিটা হয়ে গেছে। আর একটু হবে, তো আমার সাথে থাকো, আমি কিন্তু রেখে দিচ্ছি। রান্নাটা হয়ে গেলে তোমাদের সাথে সম্পূর্ণ দেখাবো। তো দেখি তরকারিটা কী অবস্থা। তো দেখো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। তো তোমরা আমার মতন করে এভাবে রান্না করে খেয়ে দেখবে, তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি রান্নাটা আমার এই রান্নাটা যদি তোমাদের কাছে ভালো লাগে, সুন্দর লাগে, তাহলে তোমরা লাইক করে দিবে, কমেন্ট করবে আর একটু শেয়ার করে দেবে। যারা যারা অনেক বন্ধুরা বিদেশে থাকে, বাইরে থাকে, ওদেরও ইচ্ছা করে কচু ছাড়া খায়, তো ওরা আমার মতন এভাবে যেন রান্না করতে পারে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে আমি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে বন্ধুরা, তো আমি এখন লাইভে আসব, তোমরা সবাই আমার লাইভে আসবে। সবাই ভালো থাকবে। Bye bye bye.